আসসালামু আলাইকুম। এটা একটি পাঁচ ঘোড়া irrigation pump motor, five H P. আজকে আমি দেখাবো আপনাদের কীভাবে সিঙ্গেল ফেজ মোটরের ক্লাস কানেকশন করবেন। এই পুরোটা ক্লাস সেট দুইটাই নতুন দেওয়া হলো, পুরানটার অবস্থা বেশি ভালো না, এই জন্যে চিন্তা করলাম যে চেঞ্জ করে দিই। এটার এক পাশে ভেঙে গেছে, তো ভিতরে মরিচা পড়ে একদম শেষ, এই জন্য নতুন দিলাম পুরো সেটটা। তো আজকে দেখাবো কীভাবে ক্লাস কানেকশন করবেন। এই দুটা কিন্তু মোটরের ভিতর থেকে আসছে তার, এই লাল দুটা, এই একটা একটা দুটা মোটরের তার, আর এটা রানিং ক্যাপাসিটার, এটা স্টার্টিং ক্যাপাসিটার, এটা ক্লাস ক্যাপাসিটার। যে দুইটা যে কোনো পাশে দিলেই হবে, এটা পাশে লাগাবেন, এটা একই কথা, এটা লাগানোর কোনো উল্টা সিধা নাই, যেভাবে মন চায় ওভাবেই লাগাবেন। তো ক্লাসটা কি? ক্লাসটা হচ্ছে একটা সুইচ, একটা সুইচিং করে আর কি, একটা বেড সুইচ টাইপের মতো কানেকশন করবেন, মানে একটা সুইচ, এটা মাথায় থাকলে হবে, আর কিছু মাথায় রাখার দরকার নেই। এই দুটা তার আমার মোটর থেকে আসছে, মানে একটা হলো এমনি এ পাশের একটা, এ পাশের একটা এক, আর একটা হলো স্টার্টিং কয়েলের একটা তার, আর এই দুটো হচ্ছে আমার স্টার্টিং কয়েল, এই এই দুটো হচ্ছে আমার রানিং কয়েলের, সরি এই দুটো হচ্ছে রানিং ক্যাপাসিটার তার, এটা হচ্ছে স্টার্টিং ক্যাপাসিটারের তার। আর ক্লাসটা এমনভাবে লাগাবেন যে মানে এভাবে ফাঁকা থাকবে, মানে ক্লাস যখন মোটর চলবে তখন এভাবে ফাঁকা থাকে, তার লাগে থাকে হালকা এভাবে, তাহলে শব্দ করবো, শব্দ না হয় এটা খেয়াল রাখবেন। আর এটা একদম কতটা এই শেপের ভিতরে ছিদ্র করা থাকে কতটা থাকে না, তখন আপনি মিলাই দেখে লাগাবেন। তো কানেকশন কীভাবে করবেন, এই মোটর যে দুটা তার একটা ক্লাসের এক পাশে লাগাই দিবেন, শর্টকাটে বলতেছি, এটা এক পাশে লাগাই দিবেন, ক্লাসের এক প্রান্তে লাগাই দিবেন, আর রানিং ক্যাপাসিটির একটা তার দিয়ে দিবেন, এই দুটা কমন করে এখানে লাগাই দিবেন। আর রানিংয়ের এক, এই রানিং কয়েল একটা তার এটা কমন করে এই যে বাকি যে প্রান্ত আছে এটার সাথে লাগাই দিবেন, এই যে আমার একটা মোটরের তার যেটা এটার সাথে লাগাই দিবেন, মানে running capacitor starting capacitor common করবেন, কমন করে একটা তার এখানে লাগাবেন, রানিং ক্যাপাসিটার একটা তার এখানে লাগাবেন, মানে ক্লাসের এক পাশে, আর স্টার্টিংয়ে যা একটা থাকবে ওইটা শুধু এই পাশে দিয়ে দিবেন। আশা করি মোটর চলবে, কোনো সমস্যা হবে না। এই হলো ক্লাস কালেকশন। বুঝলে অনেক সহজ, না বুঝলে কমেন্ট করবেন, চেষ্টা করব বোঝাই দেওয়ার জন্য। আর এই দুইটা তার অনেক সময় কিন্তু পিছনে থাকে না, এটা আপনার অরিজিনাল কয়েলে থাকে অনেক সময়, পরে অন্য কেউ যদি বাইন্ডিং করে সেক্ষেত্রে তারা এই দিকটা আর বের করে না, সামনেই সামনে এই টার্মিনালের ভিতরে রেখে দেয়, ওটাও করা যায়, ওইটাও আবার একটু বুঝা করলে দেখলে ওটা করবে না, পরে আবার অন্য কোনো এক সময় অন্য ভিডিওতে ওইটা আবার দেখাই দেওয়ার চেষ্টা করবো। ওইটা টার্মিনাল ভিতরে যে কানেকশনটা হয় সেটা অন্য এক সময় দেখাই দিব। এখানে তখন মানে কয়েলে রানিংয়ে দুটো তার থাকবে, স্টার্টিংয়ে দুটো তার থাকবে, চারটা। আর পিছনটা যদি এটা বের করে বের করলে বেশি হয়, ভালো হয়, সহজ। ওটা একটু হিবিজিবি টাইপের, অনেক তার ওই জায়গায় জড়ো হয়ে যায় টার্মিনালের ভিতরে, পরে তারের জায়গা হয় না। আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি বোঝাই দেওয়ার চেষ্টা করব।